আজ আমি তোমাদেরকে অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2024 সালে যারা পরীক্ষার্থী রয়েছে তাদের ভূগোল বিষয়ে যে MCQ এবং SAQ হয় সেই সব কিছু সাজেস্টিভ যেগুলো পড়ার খুব চান্স আছে সেই সব সাজেস্টিভ কিছু কোশ্চেন প্রথম চ্যাপ্টার থেকে আমি আলোচনা করছি। তাহলে প্রথম চ্যাপ্টার যেটা আছে আমাদের উচ্চ মাধ্যমিক ভূমিরূপ প্রক্রিয়া প্রথম চ্যাপ্টার জিওগ্রাফির যে কোশ্চেন, প্রথম কোশ্চেন যেটা আছে সেটা দেখো, অন্তর্জাত প্রক্রিয়ার ফল অন্তর্গত হলো, এই যে কোশ্চেনটা আছে এটা হচ্ছে ভূমি বিপর্যয়, প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, দ্বিতীয় কোশ্চেনে যেটা আছে নিম্নলিখিত কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়, এটা হবে দেখো পুঞ্জিত ক্ষয়, পুঞ্জ ক্ষয় বলেছে, হিমবাহ ক্ষয়, অগ্নুৎপাত, নদীর মাধ্যমে ক্ষয়, এটা হবে অগ্নুৎপাত, এটা হচ্ছে অগ্নুৎপাত, তাই তো? তাহলে এটা হচ্ছে অগ্নুৎপাত। তারপর অগ্নুৎপাতের পর চলে এলাম আমরা 3 নম্বর কোশ্চেন, ভঙ্গিল পর্বত গঠিত হয় কিসের দ্বারা? ভঙ্গিল পর্বত গঠিত হয় কিসের দ্বারা? গিরিজনী আলোড়ন, মহিভূমিক আলোড়ন, ইউস্টেটিক আলোড়ন, সমস্থিতিক আলোড়ন। এটা হচ্ছে গিরিজনী আলোড়ন, ঠিক আছে, এটা হচ্ছে গিরিজনী আলোড়ন। তার মানে এই প্রথম অপশানটা এটা উত্তর হবে। তো এইসব যে কোশ্চেনগুলো বলছি এগুলো একটু তোমরা দেখে নেবে, এইসবগুলো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন প্রথম চ্যাপ্টার থেকে। নেক্সট হচ্ছে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য কোথায় দেখা যায়? রাসায়নিক আবহবিকার অর্থাৎ যেখানে বৃষ্টিপাত বেশি হয়, অর্থাৎ আর্দ্র জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি দেখা যায়, এটা অ্যান্সার হবে। তারপর হচ্ছে অবরোহণ বলতে সাধারণত কী বোঝায়? অবরোহণ এবং আরোহণ আমরা ক্লাসে পড়িয়েছি। নদী, বায়ু, হিমবাহ এবং সমুদ্র তরঙ্গের কাজ। এখানে হবে কোনটা? না, এখানে হবে নদীর কাজ। নদীটা হচ্ছে অবরোহণ বলতে সাধারণত বলতে নদীরকে বোঝাচ্ছে আর কি। নেক্সট হচ্ছে অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল কি? অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফল হলো ক্ষয়ীভবন, পর্যায়ন, আবহবিকার, পুঞ্জিত ক্ষয়। এটা হবে পর্যায়ন, তাই তো? এটা হলো পর্যায়ন। রাসায়নিক আবহবিকার অধিক লক্ষ্য করা যায় কোথায়? একটু আগেই বললাম নিরক্ষীয় জলবায়ু অঞ্চল হবে, আর্দ্র জলবায়ু মানে নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয় আমরা জানি, তার জন্য এটা রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তারপরে নেক্সট চলে যাব একটি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ। অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়া আমরা জানি, এটা হবে গিরিজনী আলোড়ন, এটা হবে গিরিজনী আলোড়ন। তারপরে চলে গেলাম শিলায় মরিচা পড়া কোন ধরনের রাসায়নিক আবহবিকার? এটা আমরা জানি জারণ প্রক্রিয়া। শিলায় মরিচা ধরে কিসে না জারণ প্রক্রিয়াতে, ঠিক আছে, শিলায় মরিচা ধরে জারণ প্রক্রিয়ায়, এটা উত্তর হয়ে গেল। নেক্সট হচ্ছে দ্বিতীয় ক্রম ভূমিরূপ হল, দ্বিতীয় ক্রম ভূমিরূপ হল মালভূমি, অর্থাৎ পর্বত পর্বতের পরে কিসের সৃষ্টি হয়? মালভূমি সৃষ্টি হয়, তারপর সমভূমি, তাই একে দ্বিতীয় ক্রম ভূমিরূপ বলছে আর কি। নেক্সট হচ্ছে আরোহণ প্রক্রিয়ার অন্যতম নিয়ন্ত্রক হলো ভূমির ঢাল, পুঞ্জিত স্খলনের পরিমাণ, স্বাভাবিক উদ্ভিদের আচ্ছাদন, নদীর ক্ষয় শক্তি। এখানে হবে ভূমির ঢাল, এটা হবে ভূমির ঢাল। নেক্সট কোশ্চেন, ভূমিরূপবিদ্যায় পর্যায়ন ধারণাটি কে প্রবর্তন করেন? পর্যায়ন ধারণাটি প্রবর্তন করেছেন ডেভিস। পর্যায়ন কথাটি ব্যবহার করেন প্রথম হচ্ছে ডেভিস। ভূমিরূপবিদ্যায় পর্যায়ন কথাটি প্রথম ব্যবহার করেন ডেভিস, তাই তো? এটা হচ্ছে ডেভিস উত্তর। তারপর এবারে চলে যাব, এটা গেল এমসিকিউ এখানের মধ্যে কোশ্চেন। এবার এসএকিউ যে কোশ্চেনগুলো আছে উচ্চ মাধ্যমিক ভূগোলে 2024-এ যেগুলো খুব পড়ার চান্স আছে আর কি। আরোহণ প্রক্রিয়ার অন্যতম নিয়ন্ত্রক কী? আরোহণ প্রক্রিয়ার অন্যতম নিয়ন্ত্রক হচ্ছে ভূমির ঢাল। মহিবিক আরোহণ পৃথিবীর ব্যাসার্ধ বরাবর উলম্বভাবে কাজ করে। তারপরে কোশ্চেন, ক্ষুদ্রকণা বিসরণ কোন জাতীয় শিলায় দেখা যায়? একাধিক খনিজের সমন্বয়ে গঠিত শিলায় ক্ষুদ্রকণা বিসরণ দেখা যায়। পর্যায়ন কাকে বলে? না বহির্জাত প্রক্রিয়া সম্মিলিত ক্ষয় ও সঞ্চয়ের মাধ্যমে ভূপৃষ্ঠের সমতলীকরণকে বলা হচ্ছে পর্যায়ন। আবহাওয়িকার কাকে বলে? এটা আমরা জানি। ভূঅভ্যন্তরে যে শিলাস্তরে জল শোষণ ও সরবরাহে অক্ষম তাকে কী স্তর বলে? তাকে অক্ষম যেটা বলছে তাকে অপ্রবেশ্য শিলাস্তর বলছে। গ্রস্ত উপত্যকা ও স্তূপ পর্বত সৃষ্টিতে কোন প্রকার ভূ আলোড়ন দায়ী? না মহিভবিক আলোড়ন। তারপরে বলছে আরোহণ প্রক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়ার দ্বারা ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে আরোহণ প্রক্রিয়া বলে। প্রথম চ্যাপ্টার এই যে কোশ্চেনগুলো এমসিকিউ এসএকিউগুলো বললাম, এইগুলো তোমরা যদি পড়ে যাও তাহলে তোমাদের কিন্তু কোনো রকমের কোশ্চেন, একটা কোশ্চেনও মিস যাবে না। এগুলো একটু ভালো করে পড়বে এবং ভিডিওটি সবাই ভালো করে দেখে নেবে। ওকে।